হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর জানো তো বন্ধুরা, মানে যখনই আমার ধরো মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু, তখনই আমি এরকম বারান্দাতে এসে ওই দরজার সামনে সিঁড়ি আছে, ওইখানে বসি। এখানে দেখো, এখানে বসে আছি আমি এখন। এখানে বসে বসে মানে এমনি বসে থাকি, আর ওই আকাশ, খোলা আকাশ দেখি, সেটাই করি। কি করব, ভালো লাগছে না, এখানে বসে আছি, বসে বসে ওই ভিডিও করছি। দেখো কত সুন্দর আকাশ, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আকাশটা কত সুন্দর হয়ে আছে, কত ভালো লাগছে। তো আমি এখানে বসে বসে আকাশ দেখছি, দেখেছো? দেখো একদম শান্ত খোলা আকাশ, কত ভালো লাগছে। মেঘগুলো দেখো, আর নীল কালারটা কত ভালো লাগছে আকাশের। এই কালারটা না খুব ফেভারিট জানো আমার, আমার এই কালারটা খুব ভালো লাগে। আর তার মধ্যে দেখো গাছ, বাও, কত ভালো লাগছে। আমারও ভালো লাগে, প্রচুর ভালো লাগে এই জায়গাটা। দেখেছো কত সুন্দর, মনে হচ্ছে ওই জায়গাতে গিয়ে বসে থাকি <laughs> একলা, মন খারাপের সময়। <laughs> কত ভালো লাগবে বলো। আর দেখছো কত ভালো লাগছে। জানো, মানে সব সময় যে সব সময় মন ভালো থাকবে সেরকম তো কিছু নয় না। হঠাৎ দেখবে মনটা খারাপ হয়ে গেছে, হঠাৎ দেখবে আবার আনন্দে আছে, এরকমও হয়। <laughs> সেম আমারও হয়েছে। মানে প্রায় সময় মানে হঠাৎ হঠাৎ ধরো কিছু ভালো লাগছে না, তখন আমি এখানে এসে বসি, আর বসে থাকি, আকাশের দিকে চেয়ে থাকি, আর একটু একটু বাতাস দেয়, খুব ভালো লাগে সেটাই। এখন কি করব বুঝতে পারছি না, তাই ভাবছি যে একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে একটু গল্প করে নেই, তোমাদেরকেও আমার যে ভালো লাগার জিনিসটা বা আমার খারাপ লাগার জিনিসটা একটু শেয়ার করি, তোমরাও কিছু জানতে পারবে, <laughs> তাই ভেবে ওই ভিডিওটা করছিলাম। টাইম তো আমি বিকাল টাইমে ভিডিওটা করছি, এখন বাজে 4টা, 4টা 30 বাজে। তো এখানে বসে বসে আমি ভিডিও করছি তোমাদের সামনে, দেখেছো? ঠিক আছে বন্ধুরা।